সকল পরীক্ষার্থী ভাই বোনেদেরকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ আমি তোমাদেরকে দু হাজার পঁচিশ সালের Bangla ভাষার যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের অ্যান্সারগুলো দেখাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে অ্যান্সারগুলো মিলিয়ে নাও। দেখো, যেগুলো আমি দাগ দিয়ে দিয়েছি সেগুলো হচ্ছে সঠিক অ্যান্সার। প্রত্যেকটি সঠিক অ্যান্সারের পাশে পাশে দাগ দেওয়া রয়েছে, অর্থাৎ টিক চিহ্ন দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এসএকিউর অ্যান্সারগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে অ্যান্সারগুলো একটু পড়ে মিলিয়ে নাও। আমি পুরো অ্যান্সারটা পড়ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর এই মুহূর্তে তোমাদের লম্বা ভিডিও দেখার সময় নেই, যেহেতু তোমাদের আরও অন্যান্য সাবজেক্টের পরীক্ষা রয়েছে। তাই আমি অ্যান্সারগুলো পাশে পাশে লিখে দিয়েছি, তোমরা এক নজরে পড়ে নেবে। প্রয়োজনে ভিডিওটা পজ করে নেবে, তাহলে পড়তে সুবিধা হবে। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, আমার ছোট্ট ভাই বোনেরা, তোমরা ভিডিওটি এই মুহূর্তে দেখছো, অবশ্যই একটি লাইক করে দিও এবং তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবে, আর তোমার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করে দিও, কারণ তোমার মূল্যবান মতামত, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর এই তোমার দাদার ছোট্ট চ্যানেলটি যাতে এগিয়ে যায় সেই জন্য তোমার সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আশা করি লেখাগুলো সব বুঝতে পারছো। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে দাগ নাম্বার দিয়ে জানাবে কমেন্ট লিখে, আমি রিপ্লাইয়ে তার অ্যান্সারটা লিখে দেব। এসএকিউর দুই দশমিক চার দশমিক আট একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। এই অ্যান্সারটা আমি নিচে লিখে দিয়েছি, দেখো। মুখ্যমন্ত্রী বিমান থেকে নামলেন, গাড়ি হাজির ছিল, তাতে উঠে তিনি যখন সভায় প্রবেশ করলেন তখন সন্ধে প্রায় সাতটা। এটা ছিল একটা মিশ্র বাক্যের উদাহরণ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা সঠিক অ্যান্সারগুলো পেয়ে গেছো, তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভালো লাগায় আমার ভিডিও দেওয়ার সাফল্য। তোমরা ভালো থেকো, আগামী পরীক্ষাগুলো আরও আরও ভালো হোক, এই শুভকামনা জানিয়ে ভিডিওটি আজ এখানেই শেষ করছি।